আমি তাদের বাড়িতে গেছিলাম গোটা গ্রামের মানুষ সেখানে জড়ো হয়েছিল হচ্ছেই তার দেশবাসীকে যে দেশ রক্ষার প্রশ্নে হিন্দু মুসলমানে কোনো ফারাক নেই সীমান্তে যেমন ফৌজি আছে তারা কেউ হিন্দু কেউ মুসলমান কেউ শিখ কেউ খ্রিস্টান কেউ নেপালি কেউ আদিবাসী তাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই তাদের একটাই লক্ষ্য দেশকে রক্ষা করতে হবে যেভাবেই হোক আর সে দেশকে রক্ষা করতে গিয়ে জন্তুকে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে জঙ্গিরা সে দেশের ফোজ ছিল না প্যারা কমান্ডো প্যারা কমান্ডো হচ্ছে হাইলি স্কিল ট্রেন সমস্ত আমাদের সেনাবাহিনীর সদস্য তারা শুধু তাই নয় জন্তু আরেকটা ভাই সেও কিন্তু বর্ডারে আছে সেও কাশ্মীরে আছে সেও দেশকে রক্ষা করার জন্য লড়ছে ছাব্বিশ জন হিন্দুর মৃত্যুতে আমাদের যেমন সবাই ভারতবর্ষে ক্রন্দণ্ডত দুঃখ দুঃখ মানে ক্রন্দনরত তারা সবাই শোকগ্রস্ত সারা ভারতবর্ষের মানুষ কিন্তু কখনোই আমরা এইটাকে বিভাজনের পথে ঠেলে নিয়ে যেতে পারি না কালকে আমি চাপড়ায় বলে এসেছিলাম প্রোগ্রামে যে সেখানে নাজাকাত বলে একজন যে আদিল সার মামা যে টাটুবালাকে মেরে দিয়েছে জঙ্গিরা তার মামা সে বাজাচ্ছে বিজেপি নেতার বাচ্চাকে কালকে আমি বলেছি আজকে দেখছি খবর কাজে সেটা বেরিয়ে গেছে আমি কিন্তু কালকেই বলে এসেছি তাই স্বাভাবিকভাবেই ঝন্টুর আলী শেখের শহীদত্ত সারা দেশবাসীর কাছে একটা নতুন বার্তা দিল বটে যে দেশ রক্ষার প্রশ্নে আমাদের সকলকে এক থাকতে হবে আমি তাদের পরিবারের সঙ্গে দেখা করেছি তার মা তার দুরবস্থা শেষ নাই শুয়ে আছে সাধারণ পরিবার তার যে ওয়াইফ তার সঙ্গে তার ছেলেকে দেখলাম তার বাচ্চা মেয়েকে দেখলাম গোটা গ্রাম ভেঙে পড়েছে সেখানটা গোটা এলাকা ভেঙে পড়েছে আজকে আজকে যে হবে সেটা মানুষই জানে সেখানে হাজার হাজার মানুষের সমাগম হবে আমি এখানে বসে বসে বলছি যে আবেগ যে ভালোবাসা জন্টু আলী শেখকে সামনে রেখে তার শহীদত্ত্বকে সামনে রেখে সেভাবে মানুষ গর্ব করছে তা কিন্তু দৃষ্টান্তমূলক